পৌষের শীতের সকাল, একদিকে প্রচণ্ড শীত পড়েছে, অপরদিকে প্রচণ্ড ঘন কুয়াশায় চারদিকে একেবারেই অন্ধকার হয়ে আছে। আপনারা দেখছেন প্রচণ্ড কুয়াশা পড়েছে, কুয়াশায় চারদিক একেবারে অন্ধকার হয়ে আছে। এই কুয়াশার কারণে কাছের কিছু একেবারে দেখা যাচ্ছে না। এই প্রচণ্ড শীতের মাঝে চার দোকান খুলে বসে আছে মফজেল মিয়া। শীত কেমন লাগছে?
ওরে বাবা, শীত পড়ছে মানে বুড়া মানুষ বাঁচবো না, বুড়া মানুষ শেষ।
এই শীতের সকালে কেন দোকান খুলেছেন?
পেটের দায়ের জন্য বয়ে রয়েছি, কাস্টমার নাই, কাস্টমার আল্লাহ যদি দিতে আইব।
কোনো কাস্টমারই তো নেই, ঠান্ডার কারণে কোনো কাস্টমার নেই।
হ্যাঁ, শীতের কারণে।
এই প্রচণ্ড শীতের মাঝে কেমনে রয়েছ? গায়ে দেওয়ার মতো কি কম্বল আছে?
আছে, সালমা ইসলামে একটা কম্বল দিছে,
তুমি খাও কোথায়?
খাই জায়গা জায়গায়।
জায়গায় জায়গায় খাও।
হ্যাঁ,
তুমি কি কারো বাড়িতে থাকো নাকি রাস্তাঘাটে থাকো?
উপার থাকি।
ওই পার থাকো।
হ্যাঁ,
ওই পার কোথায় থাকো?
জয়ের ভাইয়ের দোকানে।
দোকানে থাকো।
হ্যাঁ,
দোকানে যে থাকো সেখানে শীত লাগে না?
কম্বল গাই দেই,
রাস্তার এই দোকানের মাঝে শীত কি কম্বলে মানে?
মোটা কম্বল আছে,
আচ্ছা, মোটা কম্বল আছে।
এইতে ঘুমাই।
পৌষের এই কনকনে শীতের সকালে আমি এসেছি খাররা বৈশাখী বাস স্ট্যান্ডে।
আমাকে ভিডিও করেন সকালবেলা।
শীত কেমন লাগছে?
শীত ভালো পড়েছে, শীত তো শীতের দিনে পড়বেই।
এই প্রচণ্ড শীতের মাঝে সাত সকালে ফার্স্ট ট্রিপে যাত্রী পাওয়া যায়?
আল্লাহ ভরসা, যাতে তো কম বেশি হয়তো বা পাওয়া যাইবে।
এই শীতের কারণে সাত সকালে যাত্রী দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
এই বৈশাখী বাস স্ট্যান্ডের সাথেই কালাম মিয়ার চায়ের দোকান। তিনি এই শীতকে উপেক্ষা করে চায়ের দোকান খুলে বসেছে। মাঘের এই প্রচণ্ড শীত এবং ঘন কুয়াশার কারণে খাররা বাস স্ট্যান্ড একেবারেই জনশূন্য হয়ে আছে। একদিকে প্রচণ্ড শীত, অপরদিকে ঘন কুয়াশায় চারদিকটাই অন্ধকার হয়ে আছে। বিনা কারণে ঘর থেকে কেউ একেবারেই বের হচ্ছে না। মাঘের এই প্রচণ্ড শীতের মাঝে গ্রামের এই গৃহস্থ ভাইয়েরা জমিতে ইরি রোপণের জন্য এই প্রচণ্ড শীত এবং ঘন কুয়াশা উপেক্ষা করে দলবল নিয়ে জমিতে ইরি রোপণের কাজে যাচ্ছে।
আমি এসেছি ফসলের মাঠে। এখানে দেখছেন কুয়াশায় একেবারে চারপাশ ছেয়ে আছে, প্রচণ্ড কুয়াশা পড়েছে। এই ঘন কুয়াশার কারণে কাছের কিছু একেবারেই চোখে দেখা যাচ্ছে না। এই শীতের সকালে এখানে দেখছেন এক গৃহস্থ ভাই ধানের চারা তোলার কাজ করছে। এখানে কয় কেজি ধানের বীজ রোপণ করেছিলেন?
এইখানে প্যাকেট তিন প্যাকেট, হ্যাঁ হ্যাঁ দশ সের করে প্যাকেট, হ্যাঁ তিরিশ কেজি।
তিন প্যাকেট, এক এক মানে তিরিশ কেজি। এই তিরিশ কেজি ধানের চারা কত পাখিতে রোপণ করা যাবে?
এই তিরিশ কেজি হালি তিন পাখিতে লাগাম, দশ কেজি এক পাখিতে।
আপনার এই ধানের চারা তো লাল হয়ে গেছে, এতে কি কোনো ক্ষতি হবে?
এই হালি লাল হয়ে গেছে, ক্ষতি হবে না। ওখানে আবার পানিতে ভিজাইতাছি, ভিজানোর পরে পরে লাগাইলে ওইটা ভালো হবে।
এখানকার এই ইরির ফসলের জমিগুলোর মাঝে এই ইরি রোপণ করতে আপনাদের সবসহ পাখি প্রতি কেমন খরচ পড়ে?
এক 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 পাখিতে খরচ মানে সব মানুষ দিয়ে যদি করায় তাইলে সাত আট হাজার টাকা যায় বা দশ হাজার টাকা যায়। আর যদি নিজেরা একটু করে তাইলে হয়তো তারপরও পাঁচ হাজার টাকা খরচ যায়। আর সব মানুষ দিয়ে করাইলে আট হইতে দশ হাজার টাকা খরচ।
এটা কি জাতের ধান রোপণ করছেন?
এটা উনত্রিশ,
ইরি উনত্রিশ।
হ্যাঁ ইরি উনত্রিশ।
এই জাতের ধানের ফলন কেমন?
এই ধানের ফলন এটাই ভালো অহনকার মতন। আগের দিনে তো যেমন আট আট নম্বর ধান আসলো, ওইটা তো নাই। ওখানে এই উনত্রিশই ওখানে চলছে।
এই প্রজাতির ধানের সার কি পরিমাণ লাগে? আপনারা পাখি প্রতি কি পরিমাণ সার ব্যবহার করছেন?
পাখি প্রতি এটা যার যার অভিলষী, আমরা তো পাখি প্রতি এই দশ কেজি দেই মাইটা সার। আর এই সাদার সময় যখনই হাইতান দিয়া সার দেই তখন দেই পাখি প্রতি বা পনেরো কেজি।
আপনি কি শুধু এই গৃহস্থালি করেন না এর পাশাপাশি অন্য কোনো কাজ আছে?
আমি গৃহস্থালির পাশাপাশি এটাই আমার এক নম্বর। তো আমি সামান্য কিছু হাট করি, সাত দিন পরে একদিন ওই শিবরামপুর হাট করি।
হাটে আপনি কি করেন, কি ব্যবসা করেন?
হাটে আমার কাঠের ব্যবসা আছে। মূল কাজ হলে গৃহস্থালি, ওই সাত দিন পরে একদিন মূল কাজ হলে গৃহস্থালি। এখন তো শরীরগত বেশি একটা ভালো থাকে না, অনেক কাজ কাম একটু কমাই দিছি।